নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ নিরামিষ পদ্ধতিতে পেঁপে আর আলু দিয়ে তরকারি আপনাদের করে দেখাবো। এখানে ছোট সাইজের আলু আমি কয়েকটা নিয়েছি আর আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। পেঁপেগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে শেপ করে কাটবেন। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে কেটে ধুয়ে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেব। পেঁপেগুলো দেওয়ার পরে আমি আরও কিছু সময় ভেজে নেব। পেঁপে এবং আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ফোড়নে আমি শুকনো লঙ্কা দেব। একটা শুকনো লঙ্কা আমি এরকম দোফালা করে দিয়েছি। সামান্য পরিমাণে গোটা জিরা দেব। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজার পর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে ভেজে রাখা পেঁপে আর আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে এক এক করে মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ আমি আদা বাটা দিয়ে দেব। সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেব, যাতে করে মশলাগুলো আমি আলু পেঁপের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, আলু পেঁপে মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। এবারে আমি চেক করে নেব আলু আর পেঁপেগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পেঁপেও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। এক চা চামচ ঘি দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব এবং গ্যাস অফ করে পাঁচ থেকে দশ মিনিট আমি স্ট্যান্ডিং টেবিলে ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন এবং যারা আমাদের নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।